ভিউয়ার্স, বর্তমান সময় কিন্তু এই ভিডিওগুলো খুবই ট্রেন্ডিংয়ে চলছে। আর এই ভিডিওগুলো তৈরি করার সময় কিন্তু আমাদের সমস্যা একটা সবারই দেখা দেয় যে ভিডিওগুলো ক্রিয়েট করার পর বা তৈরি করার পর ভিডিওগুলো আমরা আর খুঁজে পাই না। তো আপনাদেরকে খুব সহজে খুঁজে দেখাবো কিভাবে আপনি আপনার ভিডিওটা খুঁজে নেবেন এবং কিভাবে আপনি আপনার গ্যালারিতে সেভ করবেন। তো চলুন দেখিয়ে দেই কিভাবে আপনি আপনার ভিডিওটা খুঁজে বার করবেন। তো সবার প্রথমে আপনি আপনার যে ব্রাউজার দিয়ে করেন সেই ব্রাউজারটা ওপেন করে নেবেন। তো আমি আপনাদেরকে গুগল দিয়ে করে দেখাবো, আমি আপনাদেরকে গুগল দিয়ে করে দেখাবো, ঠিক আছে। তো আমি গুগলে চলে গেলাম, তারপরে ভিগল ভিগল এআই চলে আসলাম। আসার পর ভিগল সাইটটাতে প্রবেশ করব। যেভাবে আপনি ভিডিও ক্রিয়েট করেন সেভাবে করে নেবেন, ঠিক আছে। এরপর আমাদের যে ভাইরাল টেমপ্লেটটা আছে সেটার নামটা কপি করে নেব। আমরা কপি করার জন্য প্রমে চলে যাব। এখানে আসার পর এখানে আসার পর অনেকগুলো কিন্তু টেমপ্লেট এখানে দেখতে পাচ্ছেন, যেটা আমরা ট্রেন্ডিংয়ে আছে সেটা কিন্তু কপি করে নেব, ঠিক আছে। তো এখানে যদি আমরা খুঁজি অনেক সময় লাগবে, তো এখানে আমরা সার্চ করব, ঠিক আছে। তো চলে এসেছে, এই লেখাটা আমরা কপি করে নেব, টেমপ্লেট নেমটা, ঠিক আছে। বর্তমান কিন্তু সময় এই এই টেমপ্লেটটা খুব ট্রেন্ডিংয়ে, ঠিক আছে। কপি করে নিলাম, এবার ব্যাগে আসবো একবার, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছেন জয়েন the বেটা, এখানে ক্লিক করে নেবেন। হয়তো অনেকে জানেন, তারপরে কি অনেকে জানে না, তারপরে আপনাদেরকে দেখাই দিই। জয়েন the বেটা সরাসরি Discord অ্যাপে চলে যাবে। এরপর অ্যাকসেপ্ট ইনভাইট এখানে ক্লিক করে নেবেন, ঠিক আছে। তো এইখানে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট এ ভিডিও, এইখানে ক্লিক করবেন, এটা সিলেক্ট করে নিয়ে নেবেন, ঠিক আছে। তো এটা সিলেক্ট করার পর এখন কি করবেন, নিচে যে মেসেজ দেখতে পাচ্ছেন এই মেসেজের ঘরে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর স্ল্যাশ দেবেন, ঠিক আছে। তারপর আপনারা অ্যানিমেট নেবেন, ঠিক আছে। প্রথমে অ্যানিমেট নেওয়ার পর আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো আপনার গ্যালারি থেকে আপনি ওই ছবিটা নিয়ে নেবেন যে ছবি দিয়ে আপনি ভিডিওটা তৈরি করতে চাচ্ছেন। তো এইখান থেকে আমি আমার একটা ছবি সিলেক্ট করে নিয়ে নিলাম, ঠিক আছে। আমার এই ছবিটা আমি নিয়ে নিলাম। নেওয়ার পর এখানে কি করব, যে টেমপ্লেট নেমটা আমরা কপি করেছিলাম সেটা এখানে পেস্ট করে দেবো, এখানে ছেড়ে দেবো, ঠিক আছে। দেওয়ার পর কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড, সরি এইখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড, এটা সিলেক্ট করবেন, ঠিক আছে। দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন যে ফর্ম টেমপ্লেট দেখাই দিই, এইটা সিলেক্ট করে নেবেন। তারপর নিচেটা অন করে দিবেন, অন করলেন। এরপর আপনারা ভিডিওটা ক্রিয়েট করবেন, তো তার জন্যে এই আইকনটাতে ক্লিক করবেন, ভিডিওটা আপলোড দিবেন, এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করলাম, ঠিক আছে, আমাদের ভিডিও কিন্তু আপলোড হয়ে গেল, ক্রিয়েট হচ্ছে, ঠিক আছে, আমাদের ভিডিওটা কিন্তু তৈরি হচ্ছে। তো তো এখন আমরা এটাকে কিভাবে খুঁজবো? এখানে সবাই বলে যে এখানে খুঁজতে, আরে ভাই এখানে অনেক আমি ট্রাই করছি কিন্তু খুঁজে পাই নাই, আমার ভিডিও আমি একটাও খুঁজে পাই নাই। এখানে দেখতে পাচ্ছেন অন্যের ভিডিওগুলো, ঠিক আছে, তো আমার এই ভিডিও আমি একটাও খুঁজে পাই নাই, অনেক মাথা ঘামাইছি কিন্তু এখানে আমি আমার ভিডিও আমি খুঁজে পাই নাই। তো চলুন আপনাদেরকে খুব সহজেই দেখিয়ে দিই কীভাবে আপনি আপনার ভিডিওটা খুঁজে বার করবেন, ঠিক আছে। সবার প্রথমে আপনি আপনার যে অ্যাকাউন্ট খোলার সময় যে নামটা দিয়েছেন, আপনার আইডি নেমটা, সেটা কিন্তু মনে রাখতে হবে। যদি আপনি ডিসকর্ডে অ্যাকাউন্ট খুলতে না জানেন তো আমার একটা ভিডিও দেওয়া আছে, কালকে আমি পোস্ট করেছি, সেই ভিডিওটা আপনারা দেখতে পারেন। তো চলুন আপনাদেরকে খুঁজে দেখাই কীভাবে আপনি আপনার ভিডিওটা খুঁজে বার করবেন। তো তার জন্য যে উপরের ব্যাক আইকনটা দেখতে পাচ্ছেন, এই ব্যাক আইকনে ক্লিক করবেন, ঠিক আছে। তারপর একটু নিচে টান দিবেন, দেখতে এমডি কিন্তু আমার অ্যাকাউন্ট নাম, ঠিক আছে। আমাদের ভিডিওটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো আমি এখন আপনাদেরকে খুঁজে দেখাবো, ঠিক আছে। আপনারা মনে রাখবেন ভালো করে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এইখানে আসার পর এখানে যে সার্চ ঘরটা দেখতে পাচ্ছেন, এই সার্চ ঘরে চলে যাবেন। সার্চ ঘরে আসার পর উপরের কিছু আইকন দেখতে পাচ্ছেন, এই আইকনগুলোতে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর মেনটেশন, এইখানে আপনারা ক্লিক করবেন দুই নম্বর অপশানে, এখানে ক্লিক করলেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর আপনার ওই আইডি নেমটা কিন্তু এখানে দিতে হবে, যে নেম নেমটা আপনি দিয়েছেন, ঠিক আছে। যেহেতু আমার আইডি নেম ছিল এমডি এমডি, এইটা কিন্তু আপনারা মনে রাখতে হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন চলে এসেছে আমার আইডি নেম, ঠিক আছে। একটু নিচে যাব, এই একদম নিচে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এটা আমার কিন্তু আইডি নেম। এই আইডি নেমটা কিন্তু আপনার মনে রাখতে হবে, অবশ্যই আপনার মনে আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি কিন্তু এই ভিডিওটা একটু আগে আপলোড দিয়েছিলাম, ক্রিয়েট করে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সময়টা দেখবেন এক মিনিট, আপনাদেরকে ফালতু দেখাচ্ছি না, আপনাদের সময় নষ্ট করার জন্য নয়। আর এগুলো আমি আগে নিয়েছি একদিন আগে, ঠিক আছে। তো আপনাদেরকে এখন ডাউনলোড করে দেখাবো। ডাউনলোড করার জন্য জাস্ট ভিডিওটার উপর একবার ক্লিক করবেন, ঠিক আছে। আরেকবার ভিডিওটার উপরে একবার ক্লিক করবেন, চলে আসলো। এরপর কি করবেন, এরপর উপরে যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটে ক্লিক করবেন, ঠিক আছে। এইখানে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সেভ, এই সেভে ক্লিক করলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্যালারি কিন্তু, গ্যালারিতে এটা কিন্তু সেভ হয়ে যাচ্ছে, উপরে দেখতে পাচ্ছেন সেভ হচ্ছে, ডাউনলোড হচ্ছে, ঠিক আছে। তো এইভাবে আপনারা ভিডিওটা খুঁজে বার করে নিয়ে নেবেন। তো ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তো ভিডিওটাতে একটা লাইক অবশ্যই দিবেন, আর চ্যানেলটা এখনও যদি সাবস্ক্রাইব করে নেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, অ্যান্ড পাশে থাকা বেল আইকনটা অল করে দিয়ে দেবেন। অনেকেরই ভিডিও দেখেছি যে ভিডিও খুঁজে দেখায় না, তো আপনাদেরকে আমি ভিডিও খুব সহজে খুঁজে দেখিয়ে দিলাম। তো এইভাবে আপনারা করে নেবেন। তো এখন আমি যাই, আবারও দেখাবো অন্য কোনো একটা ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।